রাজধানীর বাড্ডা এলাকায় একটি বাসার নিচতলা কারখানা থেকে নারী ও পুরুষের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মৃত দুজনই উক্ত বিল্ডিংয়ে অবস্থিত ইবনে কাসির ক্যাডেট মাদ্রাসার কর্মচারী ছিলেন বলে জানা গেছে।
দর্শক, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি রাজধানীর উত্তর বাড্ডার ইবনে কাসির মাদ্রাসার গোডাউন থেকে দুজনের অর্ধগলিত উদ্ধার করেছে বাড্ডা থানা পুলিশ। আসলে এই উদ্ধার হলে এদের পরিচয় এবং কিভাবে বা কাদের এই কিভাবে ওই জায়গায় পৌঁছালো সেটি সম্পর্কে আমরা জানবো মারুফ হায়দার সাহেব থেকে, এবং আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি। জি মারুফ ভাইয়া।
জি, ধন্যবাদ আখি, এবং আপনার মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি নতুন সময় সকল অডিয়েন্সকে। আপনারা জানেন যে আমরা সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকের যে বিষয় হচ্ছে আপনার ইবনে কাসির ক্যাডেট মাদ্রাসা, এটা হচ্ছে উত্তর বাড্ডা আলীর মোড় 2 নম্বর গলি 3 নম্বর বাসা, সেখানে ঘটেছে ঘটনাটি। সেই মাদ্রাসার গৃহস্থলী কাজ করতেন শাকিলা, 17 বছর, এবং সেখানে কাজ করতেন মানে আপনার দারোয়ান বলা যায় মাদ্রাসার সেই সাইফুল, তাদের নিথর দেহটি আজকে উদ্ধার হয়েছেন। আপনারা জানবেন যে এই তারা দীর্ঘদিন যাবৎ এখানে কর্মরত অবস্থায় ছিলেন এবং তারা এলাকাবাসীর সাথে খুব সুপরিচিত ছিল। তো তারা গত 25 তারিখে তারা মিস হয়। মিসিং হওয়ার পর শাকিলার মা একটি বাড্ডা থানায় একটি জিডি করেন এবং মাদ্রাসা কর্তৃপক্ষ ধারণা করেছিল শাকিলা এবং সাইফুল তারা দীর্ঘদিন যাবৎ ওই প্রতিষ্ঠানে কাজ করতেছে এবং তাদের সাথে একটি সুসম্পর্ক এবং একটি অন্তরঙ্গ সম্পর্ক রয়েছে যা তাদের চোখে পড়ে।
মানে তাদের ধারণা ছিল যে এটা কোনো প্রেম ঘটিত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এটাই মনে করে তারা জানতো অনেকটা। তখন তারা মনে করেছে তারা হয়তো গা Dhaka দিয়েছে বা প্রেমের টানে বা তারা দুজন পালায়ন করেছে, এটাই হয়তো মাদ্রাসা কর্তৃপক্ষ মনে করেছিল বা মেনে নিয়েছিল। কিন্তু একটি বিষয় হচ্ছে সেই মাদ্রাসার নিচতলায় গোডাউনে তাদের মরদেহগুলি পাওয়া যায় এবং তারা কিন্তু পুরোপুরি বিবস্ত্র ছিল, কাপড় বস্ত্রহীন, এবং তারা কিন্তু দীর্ঘ প্রায় আজকে 7 থেকে 8 দিন হলো তারা কিন্তু মিসিং ছিল। তো এক পর্যায়ে ওই এলাকার ওই আশপাশের সবাই দুর্গন্ধ ছড়াচ্ছিল, তখন তারা কুকুর বিড়ালের মরদেহ তালাশ করতে করতে ওখানে চলে যায় এবং এক পর্যায়ে দুর্গন্ধর অবস্থা খুব বিকট হয় এবং খুব ভয়াবহ গন্ধ ছড়ায়। তখন তারা তালা ভেঙে ওই গোডাউনে যে ওই তাদের মরদেহগুলি দেখতে পায় এবং বাড্ডা থানায় অবগত করেন এবং থানার পুলিশ এসে তাদের উদ্ধার করেন।
আচ্ছা, এই যে তাদের মরদেহটি পাওয়া গিয়েছে, এই ব্যাপারে থানায় আপনার মানে পুলিশের সাথে কথা হয়েছে কিনা, বা তাই এই লাশের গায়ে কোনো আঘাতের চিহ্ন বা কোনো পেয়েছে, আলামত পেয়েছে কিনা হত্যার বা কোনো কিছু?
এই বিষয়ে আমরা বাড্ডা থানার ওসি হাবিবুর রহমানের সাথে কথা বলি। তিনি আমাদেরকে মামলার কথাগুলি বললেন যে যেহেতু তারা দুটোকে পেয়েছে এবং যেহেতু অনেক গলে গিয়েছে, অর্ধগলিত হয়েছে, পচে গিয়েছে, তো প্রাথমিকভাবে তাদের কোনো চিহ্ন পায়নি, যেহেতু অবস্থা খুবই খারাপ। মৃতদেহগুলি Dhaka মেডিকেল মর্গে পাঠানো হয়েছে। ওখান থেকে যখন রিপোর্ট আসবে সেই ময়নাতদন্তের পরে হয়তো কিছু একটা বলা যাবে। তবে তারা তো
মানে ময়না তদন্তের আগে বলা যাচ্ছে না যে তাদের গায়ে কোনো আঘাতের চিহ্ন বা কিভাবে তাদের মানে করা হলো বা তাদের প্রাণ গেল, এটা সম্পর্কে কিছু বলতে পারছে না।
না, এখন হাবিবুর রহমান আমাদেরকে এটাই বলে। তবে আমরা আশপাশের এলাকা স্থানীয় লোকদের কাছ থেকে জানতে পারি, সেটা হচ্ছে তারা বলে যেহেতু তাদের সাথে সুসম্পর্ক রয়েছে এবং তারা দুজনেই কিন্তু খুব হাস্যোজ্জ্বল অবস্থায় থাকতো এবং স্থানীয় লোকজন আরো বলেন তারা বিভিন্ন চার দোকান আশপাশে পাড়া মহল্লায় হেঁটে বেড়াতো, সবার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। তো এখন এটা সম্ভবত তাদেরকে হত্যা তো অবশ্যই করা হয়েছে, যেহেতু বিবস্ত্র অবস্থা ছিল এখানে।
এবং গোডাউনটা বাইরে থেকে তালা দেয়া ছিল, সেক্ষেত্রে তো এটা ধারণা করা যায় প্রাথমিকভাবে যে তাদেরকে হত্যা করে বাইরে থেকে তালাটা দিয়ে দেয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, ওদেরকে ওই অবস্থায় রেখে বাহির থেকে তালা মেরেছে, হয়তো কেউ ওদেরকে ধরে পরে বা তাদেরকে ওখানে রেখেছে, যার কারণে হয়তো তারা দুজনে করেছে। আস্তে আস্তে হয়তো তাদের দেহগুলি পচে গিয়ে গলে এই অবস্থা হয়েছে।
আচ্ছা, এ ব্যাপারে ইবনে কাসির ক্যাডেট যে মাদ্রাসা আছে, এই মাদ্রাসা কর্তৃপক্ষ বা কোনো শিক্ষকের সাথে আপনার কথা হয়েছে কিনা?
হ্যাঁ, মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে আমরা আলোচনা করার চেষ্টা করেছি, তারা হয়তো ভয়ে ভীত হয়ে তারা হয়তো আমাদের সাথে যোগাযোগ করতেছে না এবং তারা অনেকে অনেকের মতো রয়েছে। তবে একজনকে আমরা পেয়েছিলাম, তার সাথে কথা বলেছি, সে বলেছে আসলে এটা আমরা মনে করেছিলাম স্বাভাবিক বিষয়, যেহেতু তারা আগে থেকে পূর্ব পরিচিত, তারা হয়তো পালায়ন করেছে, আবার হয়তো তারা হয়তো কোনোদিন আসতে পারে তাদের পূর্বের বেতনের জন্য। তারা যেভাবে নিচে পড়ে আছে এটা তাদের ধারণা ছিল না, এই জন্য তারা জিডিও করেনি।
আচ্ছা, ধন্যবাদ মারুফ হায়দার সাহেবকে। দর্শক, রাজধানীর বাড্ডার ইবনে কাসির ক্যাডেট মাদ্রাসা থেকে যে অর্ধগলিত মরদেহ উদ্ধার হয়েছে, আপাতত আমাদের কাছে এতটুকুই তথ্য ছিল। পরবর্তীতে লাশগুলি যেহেতু ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং আমাদের তদন্ত চলমান রয়েছে, সেক্ষেত্রে আমরা এর পরবর্তী স্টেপ কি ঘটে এবং এদেরকে কিভাবে হত্যা করা হয়েছে এবং এই পেছনে কে কে রয়েছে বা কি বিষয় আশয় ঘটে, পরবর্তীতে আমরা আরেকটি পর্ব নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আখি আপনাকে।